ভাই প্রতিবেদন আসে ভালো একজন মনের মানুষের জন্য যে আমার পাশে এসে দাঁড়াবে যে আমার হেল্প করবে যদি এরকম মনের মানুষ পায় তো ওনার কাছে বিয়ে শাদি বসবো ও তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় আপনার কোনো সমস্যা আছে জি না ওরকম কোনো সমস্যা নাই আমার ওখানে নাম্বার দেওয়া থাকবে যদি আমাকে যে ভালো লাগবে যে আমাকে বিবাহ করতে চাইবে সে আমার সাথে যোগাযোগ করতে পারবে আচ্ছা আপু যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায় আপনার কোনো মোবাইল নাম্বার আছে